পরশুরাম ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই কর্ণ চ্যাটার্জি স্পেশাল ব্রাঞ্চের অফিসে গেছে পরশুরামের সাথে দেখা করার জন্য। বলরাম ঢুকে কর্ণ চ্যাটার্জিকে দেখে প্রশ্ন করে, আপনি এখানে এত সকালে কি করতে এসেছেন? কর্ণ চ্যাটার্জি জানায় সে পরশুরামের সাথে দেখা করতে চায়, কথা বলতে চায় এবং এই ব্যাপারটা সেটেল করতে চায়। বলরাম জানতে চায় কোন ব্যাপার সেটেল করতে চান আপনি? কর্ণ চ্যাটার্জি বলে, আমার ছেলের একটা ভবিষ্যৎ রয়েছে, তার এই ব্যাপারটা নিয়ে আমি পরশুরামের সাথে সেটেল করব। বলরাম বলে, এই কথাটা পরশুরামকে বলবেন না, তা না হলে তার কিন্তু চেম্বার চলবে। পরবর্তী সিনে আমাদের দেখানো হয় তটিনী বাচ্চাদের নিয়ে স্কুলের জন্য রেডি হচ্ছে। তখন শিবপ্রসাদ সেখানে আসে। তটিনী জানায় মাসকাবারি বাজার শেষ হয়ে গেছে, এক মাসের খরচ আমি 2 মাস চালিয়েছি, আর পারব না। শিবপ্রসাদ বলে, চিন্তা করো না, আমি নিয়ে আসব। এরপর বাচ্চারা স্কুলে চলে যায়। তখন শিবপ্রসাদ দরজা বন্ধ করে দিয়ে ভেতরে আসে। ঠিক সেই সময় বলরামের ফোন আসে শিবপ্রসাদের ফোনে। বলরাম শিবপ্রসাদকে বলে কর্ণ চ্যাটার্জি কথা বলতে চায়। শিবপ্রসাদ বলে, ঠিক আছে, ফোনটা দিয়েই দাও, কিন্তু নাম্বারটা যাতে বুঝতে না পারে। এরপর বলরাম কর্ণ চ্যাটার্জিকে ফোনটা দিয়ে দেয় কথা বলার জন্য। তখন কর্ণ চ্যাটার্জি শিবপ্রসাদকে অফার করে, যদি সে এই কেস থেকে সরে যায় তাহলে সে বেশ মোটা অঙ্কের টাকা এবং গাড়ি বাড়ি দেবে। শিবপ্রসাদ বলে, আপনি একটা অন্যায় ঢাকতে গিয়ে আরও অন্যায় করছেন, আপনি আমাকে ঘুষ দেবার চেষ্টা করছেন, আমি কিন্তু আপনার এই ঘুষ দেওয়ার অপরাধে আপনার বিরুদ্ধে মামলা করতে পারি। এসব কথা শুনে কর্ণ চ্যাটার্জি অনেক রেগে যায় এবং শিবপ্রসাদকে হুমকি দিতে থাকে। শিবপ্রসাদ বলে, আপনার যা ইচ্ছে আপনি করে নিন, আমি আমার প্রহার চালাতে জানি। এরপর শিবপ্রসাদ ফোনটা রেখে দেয় এবং একা একাই বলতে থাকে, এখন লড়াই হবে সমানে সমানে, দেখি কে জেতে আর কে হারে। এরপর বলরাম আবারও শিবপ্রসাদকে ফোন করে সাবধান হতে বলে। বলরাম জানায় বাচ্চাদের ওপর কিংবা তটিনীর ওপর আবারও হামলা করতে পারে কর্ণ চ্যাটার্জি। শিবপ্রসাদ বলে, আমিও বের হচ্ছি, ওদের অনুসরণ করব। পরবর্তী সিনে আমরা দেখতে পাই তটিনী বাচ্চাদের স্কুলে রাখতে গেছে। অন্যদিকে কর্ণ চ্যাটার্জির লোক নজর রাখছিল তটিনীর ওপর। তটিনী যখন ফিরছিল তখন সেই গুন্ডা ধারালো অস্ত্র নিয়ে তটিনীর ওপর হামলা করে। ঠিক সেই সময় শিবপ্রসাদ এসে তাকে বাঁচিয়ে নেয়। তটিনী বুঝতে পারে না ঠিক কী ঘটনা হয়েছে। তখন শিবপ্রসাদ বলে, কর্ণের লোক তোমার ওপর হামলা করেছে। এরপর তটিনী কর্ণকে ফোন করে বলে, আপনার লোক আমাকে মারার চেষ্টা করেছে, কিন্তু আমার স্বামী আমাকে বাঁচিয়ে নিয়েছে। আজকের পর থেকে আপনাকে আরেকটা নাম তাড়া করে বেরোবে, সেটা হলো তটিনী গাঙ্গুলি। আপনি হয়তো ভুলে গেছেন, কিন্তু আমি আপনাকে ভুলিনি। এ কথা শুনে কর্ণ অনেক রেগে যায় এবং বলে, মিথ্যে কোনো এভিডেন্স আমার বিরুদ্ধে আনবে না, কতবার বাঁচতে পারবে, তোমার পেছনে ওরা রক্তবীজের মতো পড়ে রয়েছে, যেখানেই পাবে তোমাকে শেষ করে দেবে। এরপর শিবপ্রসাদ তটিনীকে বলে, ঝগড়া করো না, বাড়িতে চলো। শেষ সিনে আমরা দেখতে পাই শিবপ্রসাদ তটিনীকে নিয়ে বাড়িতে চলে আসে এবং সে তটিনীকে ভেতরে পাঠিয়ে দিয়ে বলরামকে ফোন করে জানায় তটিনীর ওপর হামলা করা হয়েছিল, যে হামলা করেছে তাকে আমি চিনি, আজ রাতেই অ্যাকশন হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।